হদিস। একগোছা চাবি নিয়ে ঘুরেই যাচ্ছি। খোলামকুচির মতো ভেঙে যাওয়া মনের গোপন কুঠুরির তালা খোলার সঠিক চাবিটা পাচ্ছি না। হয়তোবা ওই চাবির গোছায় নেই, হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, লুকিয়ে রেখেছে কেউ, ক্ষয়ে গেছে সময়ের সাথে সাথে। মানবতা, ভালোবাসা, প্রেম, সহিষ্ণুতার মতো ঘরের দরজা তাই বন্ধ। তালা ভেঙে ধুলো পড়ে যাওয়া কক্ষে প্রবেশের ইচ্ছে নেই কারোর, সবাই ব্যস্ত খুব। কিন্তু আগুন, আলো আর ছাইয়ের দুনৌকায় সওয়ার না হয়ে পুড়িয়ে ছাই করো এই ভণ্ডামি। তোমার ঝলসানিতে ধাঁধিয়ে উঠুক চোখ, তোমার অনুপস্থিতির সুযোগে হাজির অভিনয় আর মিথ্যার বেসাতি, অবাস্তব লোক দেখানো আড়ম্বরের জঞ্জাল পুড়ে খাক হোক। অনুপস্থিতি বুঝিয়ে দিক তোমার উপস্থিতির গুরুত্ব।